এইবার কত কত হাজার পরীক্ষার্থী? কয় লক্ষ?
দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার ফকিরহাট বন্দর শহীদ সর্দার শাহজাহান স্কুল কলেজে। আজকে এইচএসসি এবং সমমান পরীক্ষা সারা বাংলাদেশ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে তথ্য রয়েছে সাড়ে চোদ্দ লক্ষ পরীক্ষার্থী আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সকাল দশটা থেকে একটা পর্যন্ত একটি পরীক্ষা হয়েছে এবং এখন এক দুইটায় শুরু হবে এবং তিন ঘন্টা আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা পরীক্ষার্থীর সাথে কথা বলেছিলাম কথা বলেছিলাম অভিভাবকদের সাথে, তারা বলেছে যে পরীক্ষা প্রশ্ন ভালো হয়েছে এবং অনেকের পরীক্ষা ভালো হয়েছে। আমরা প্রত্যাশা করব যাতে এই পরীক্ষার্থীরা বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সামাজিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, সকল চাকরির ক্ষেত্রে যাতে তারা সফল হয় এবং শিক্ষার মান যাতে আরো সুন্দর হয়, এ বিষয়ে আমরা সরকারের কাছে প্রত্যাশা করবো যাতে শিক্ষার মান আরো ভালো করে এবং সকল শিক্ষার্থীরা যাতে এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয় এবং কৃতকার্য হয়ে তারা দেশের, রাষ্ট্রের এবং তাদের ব্যক্তি জাতির উন্নয়ন করতে পারে। আমি বললে
প্রশ্ন অনেক হার্ড ছিল, পরীক্ষা মোটামুটি আমাদের ভালো হয়েছে, যথেষ্ট ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবো।
হলের কিরকম প্রত্যাশা, কিরকম
মোটামুটি ভালোই
ভালো হতে পারে? ধন্যবাদ।
এইচএসসি আজকে তিরিশ তারিখ সংগঠিত হয়েছে। আজকে বাংলা পরীক্ষা ছিল, আজকে খুব সুন্দর পরীক্ষা দিয়েছি। হলও পরিবেশ ভালো ছিল, সবাই খুব ডিসিপ্লিন ভাবে পরীক্ষা দিয়েছে, কোনো শোরগোল বা হলে কোনো ঝামেলা হয়নি। পরীক্ষা সবাই ভালোভাবে দিয়েছে, সবাই অনেক ভালো করে পরীক্ষা দিয়েছে এবং আশা করি যে সবাই ভালো করবে, এটাই আমার প্রত্যাশা।
ভবিষ্যতে তোমার পরিকল্পনা কি?
ভবিষ্যতের পরিকল্পনা হলো দেশের সেবা করা, দেশের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এই হলো আমার পরিকল্পনা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এইচএসসি পরীক্ষা প্রথম শুরু হলো। যারা পরীক্ষা দিয়ে বের হয়েছে এরা সবাই সন্তোষ প্রকাশ করেছে, সুন্দর পরীক্ষা হয়েছে। বিকেল দুইটা থেকে আরেকটি পরীক্ষা কারিগরি শাখার অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষায় ছাত্রছাত্রী এখন সমবেত হচ্ছে। আমরা আশা করব এরা ভবিষ্যতে শিক্ষার মান উন্নয়ন করে, ভালো রেজাল্ট করে দেশ এবং জাতির উন্নয়নে অগ্রগতি দিকে সামিল হবে এবং দেশ রক্ষায়, দেশ উন্নয়নে তারা সহযোগিতা করবে, এই উদাত্ত আহ্বান।
দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার ফকিরহাট বন্দর শহীদ সর্দার শাহজাহান স্কুল কলেজে। আজকে এইচএসসি এবং সমমান পরীক্ষা সারা বাংলাদেশ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে তথ্য রয়েছে সাড়ে চোদ্দ লক্ষ পরীক্ষার্থী আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সকাল দশটা থেকে একটা পর্যন্ত একটি পরীক্ষা হয়েছে এবং এখন এক দুইটায় শুরু হবে এবং তিন ঘন্টা আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা পরীক্ষার্থীর সাথে কথা বলেছিলাম কথা বলেছিলাম অভিভাবকদের সাথে, তারা বলেছে যে পরীক্ষা প্রশ্ন ভালো হয়েছে এবং অনেকের পরীক্ষা ভালো হয়েছে। আমরা প্রত্যাশা করব যাতে এই পরীক্ষার্থীরা বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সামাজিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, সকল চাকরির ক্ষেত্রে যাতে তারা সফল হয় এবং শিক্ষার মান যাতে আরো সুন্দর হয়, এ বিষয়ে আমরা সরকারের কাছে প্রত্যাশা করবো যাতে শিক্ষার মান আরো ভালো করে এবং সকল শিক্ষার্থীরা যাতে এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয় এবং কৃতকার্য হয়ে তারা দেশের, রাষ্ট্রের এবং তাদের ব্যক্তি জাতির উন্নয়ন করতে পারে। আমি সূর্য হোসেন রিফাত, দি বাংলাদেশ টুডে, মাদারীপুর।
আজ তিরিশে জুন দুই হাজার চব্বিশ, আজ এইচএসসি সমমানের পরীক্ষা সারা বাংলাদেশের সবগুলো বোর্ডে শুরু হয়েছে। প্রায় সাড়ে লক্ষ চোদ্দ লক্ষ পরীক্ষার্থী এবার এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আজকে আরিয়ান আমার ছেলেও আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছে। তোমার কেমন হয়েছে পরীক্ষা? ভালো ভালো হয়েছে পরীক্ষা। তবে সকল পরীক্ষার্থীদের জন্য আমি শুভকামনা করছি যেন সকলে ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং দেশের জন্য এরা ভবিষ্যতে এরা অনেক বড় হয় এবং দেশের জন্য কল্যাণ বয়ে আনে। এই শুভকামনা রইল সকল পরীক্ষার্থীদের জন্য।